যে কোনো ব্যবসা ধরি জীবন নির্বাহ করি, যে কোনো ব্যবসা ধরি জীবন নির্বাহ করি। ভাই রে ভাই রে মুখে বলো হরি হরি, হরি বলো হরি বলো, মুখে বলো হরি হরি, মুখে বলো হরি হরি, মুখে বলো হরি হরি, মুখে বলো হরি হরি, মুখে বলো হরি হরি। এই মাত্র ভিক্ষা চাই, এই মাত্র ভিক্ষা চাই। ধর্মপথে থাকি কর জীবন যাপন ভাই, ধর্মপথে থাকি কর জীবন যাপন ভাই।
আমি আজকে প্রেমা মন্দিরে যাচ্ছি।
হ্যাঁ।
আজকে আমরা অনেক মজা করব।
হ্যাঁ।
আমরা ঘুরবো, খেলা করবো, দাওড়া কিছু করবো, আর কিছু জানি।
হ্যাঁ। হ্যাঁ। রোহিত, তো আমরা কোথায় চলে এসেছি?
কিন্তু
বড় বড় গাড়ি চলছে দেখুন।
ওখানে কি হচ্ছে? বাহ, দেখো সব। এখানে কি হচ্ছে? ও, আর এখানে কি হচ্ছে? রান্না বাড়া হচ্ছে।
আরে বাবা,
ধারে বেশি তো লস হয়ে যায়, ধারে বেশি তো লস হয়ে যায়। তুই শুধু বলছিস ভিতরে চল দিদি, ভিতরে চল।
সকলে তেনাকে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে স্বাগত জানাবো। সবাই বলুন হরে কৃষ্ণ। কাপড় পেতে দিয়েছিল, যার জন্য পরবর্তীতে দুর্বিষময় মানে দুঃসময়ে সে বস্ত্র প্রাপ্ত হয়েছিল। তাই ভগবানের জন্য কোনো কিছু একটু যদি করি, এর প্রতিদান স্বরূপ ভগবান আমাদের যে কত ভাবে দিয়ে দেয় তার ধারণার অতীত। তা আপনারা সকলে চেষ্টা করবেন আমাদের এই মন্দির ভবিষ্যতে বড় বৃহৎ মন্দির বানাবো, কারণ এটা হচ্ছেন হরি একমাত্র প্রকৃত বন্ধু। তাই শ্রীমান মহাপ্রভু বলছেন, আমি বিনা বন্ধু কি আছে তোমার। হরি নাম কর সদা, হরি নাম কর সদা, ওরে ভাই ওরে হরি নাম কর সদা, হরি নাম কর সদা, হরি বিনা বন্ধু নাই, হরি বিনা বন্ধু নাই, ধর্মপথে থাকি কর জীবন যাপন ভাই, ধর্মপথে থাকি কর জীবন। সুন্দর নন্দ গোপাল,
সুন্দর নন্দ গোপাল,
আর যমুনা তট চর গোপী বসন হর,
যমুনা তট চর গোপী বসন হর,
রাস রসিক কৃপাময়,
রাস রসিক কৃপাময়,
আর শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর,
শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর,
আর শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর,
শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর,
ভকতি বিনোদ আশ্রয়,
ভকতি বিনোদ আশ্রয়।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
সবাই হাত তুলুন, বলেন রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাত তুলে হরে এবার আমাদের শরীরটাকে উঠিয়ে দেব। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram
Hare Rama
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল।
Hare
এখন আপনাদের সামনে উত্তম প্রভু চলে এসেছে, এখন নৃত্য হবে।
হরে কৃষ্ণ।
Krishna.
Sound ভাষা। সবাই দু হাত তুলে আবার উচ্চস্বরে বলুন হরে কৃষ্ণ। আওয়াজটা ঠিক হলো না,
ওমা,
খিদে পেয়েছে নাকি?
রোহিতের জুতো।
প্রসাদ হবে, চিন্তা নেই। তা বনভোজনের প্রসাদ হবে, তার আগে সবাই হাত তুলে কি করতে হবে? মহাপ্রভু বলছেন, কি বলছেন? নাচো গাও ভক্তের সঙ্গে, কি তারপরে কি করতে বলছে? ঝগড়া করতে নাকি? করো না। ওইসব বড় বড় ডিজে বাজে, বনভোজন হয় নামে, কিন্তু সেখানে কৃষ্ণকে বাদ দিয়ে হয়। যেমন এক আছে, একের পেছনে দুটো শূন্য বসাবেন 100 হবে, তিনটে বসালে কত হবে? চারটে শূন্য বসালে কত হবে? 10,000। পাঁচটে বসাবে 1 লাখ হবে। কিন্তু একটাকে বাদ দিয়ে আমরা এই জগতে সবাই বনভোজন করি, মানে কৃষ্ণকে বাদ দিয়ে। তাহলে সেখানে সাকসেসফুল হওয়া যায় না, আনন্দ পাওয়া যায় না, পাওয়া যায় কিছুক্ষণের জন্য। তা আমরা যে আনন্দ উপভোগ করবো এটা কতক্ষণের জন্য? নিত্য।
আমার টুনটুনি এর অবস্থা দেখো পুরো এতে তো ভাঙে নেই, দেখেছো পুরো এতে ঠোঁট।
গোপাল বাবু বলুন, কেমন টেস্ট পাচ্ছেন খাবারে? ভালো। সবাইকে তুলে নিলাম।
আমার দেখো টুনটুনি
তাতে উঠে যা, আমি থালা নিয়ে যাবো।
আমি
উঠে যাবো।
ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান।
হরি বল, দেখবেন প্রভু বসেছে এখানে। আচ্ছা, ওখানে আমার জলটা উপরে রাখা আছে।
বাইরে চলো।
ওটা দেখ, এটা ঘাড়ে নিবি শালা, একটা জিনিস টানবে নি ও।
নিয়ে বলতো
ঠান্ডাটাতে টেন টেন নিয়ে যাচ্ছে।
আদৌ তুলছে না, সেলফি তুলছে নিজেরটা নিজে আবার। ওই দেখো নিজে নিজে তুলেছে সেলফি।
যাই।
হরিবল হরিবল। হ্যাঁ, ওরকম না, রিস্কালি ঘুরতে হবে, ঘুরতে হবে।
এই রে, এখনো চেয়ার ফাঁকা আছে।
আছে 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 আছে, আরো আছে এদিকে, আরো আছে।
কই ময়না?
বাস ওই মাথায় যাওয়াটা হয়েছে। ঠিক আছে, একটা একটা চেয়ার এদিকে রাখুন, একটা চেয়ার ভিতরে। হ্যাঁ, একটা ওটা এদিকে দিয়ে দেন। ঠিক আছে, চালু চালু, শুরু আরম্ভ। চলুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল।
ময়না দৌড়ায় শুধু।
চলুন চলুন,
দৌড়ে দৌড়ে খেলতে হয়, দৌড়ে দৌড়ে খেললে চেয়ার পাওয়া যায়। ময়না বসে পড়ছে।
আরো আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
বুড়ি শেষ।
আচ্ছা ঠিক আছে, আউট আছে। এবার একটা চেয়ারের দিকে রাখো।
স্টার্ট। কেউ কিছু বলবেন না সাইড দিয়ে। না না, বস ঘুরিয়ে এমনি ঘুরে এখানে ঘুরিয়ে বসুন, দরকার নেই। না না, কেউ কমেন্টস করবেন না প্লিজ, কেউ কিছু বলবেন না পাশ দিয়ে। না না, ঘোরা বয়স্ক মানুষ ঘোরাই, কেউ কমেন্টস করবে না, চুপচাপ দেখুন। হ্যাঁ, অত সস্তা না, চোখ বরাবর নিশানা করুন, মাথা অন্ধকার। দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ, অনেকটা এগিয়ে ছিল, এখানে একটা কিছু চিহ্ন দিতে হবে, কিছু দিতে হবে এখানে। মাপের ব্যাপার থাকে তো, মাপ রাখতে হয়। বল আছে, জলদি জলদি শুরু হয়ে যাবে, আপনি চলুন আস্তে আস্তে। হ্যাঁ ঠিক আছে, কাদাও নেই, আস্তে আস্তে চলুন চলুন। হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান, আমাকে মারতে বলিনি, হয়ে গেছে হয়ে গেছে। এখানে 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 একটা দাও, এটা অনেকটা এগিয়েছেন আপনি, আগের থেকে অনেকটা এগিয়েছেন। ঠিক আছে, দুটো হয়ে গেল। আর কে আছেন?
সন্ধ্যাবেলা আবার আসবো, বলছে সন্ধ্যাবেলা আবার আসবো।
কিন্তু রোহিত কই?
এই তো।
এ বাবু তুই সামনে যেতে পারছিস। যদি করি নিচে না, ঠান্ডা লাগে আমার।
ঠান্ডা
না, প্রচুর ঠান্ডা গো, বাড়ি।
ঠান্ডায় হাত পা কনকন করে, আমি বাঁচি কাজে যাই।